বাংলাদেশ ক্রিকেটে যেন মহা প্রলয় ঘটে গেছে, যেখানে আমরা আসলে আগে পরিকল্পনা করতাম যে বড় বড় দলকে আমরা হারাবো, সেখানে আজকের এই রাতটা বাংলাদেশের ক্রিকেটে একটা অন্ধকার রাত। কারণ বাংলাদেশ এক মাসের ভিতরে জিম্বাবুয়ের সাথে হেরেছে এবং তুলনামূলক দুর্বল দল আরব আমিরাত, তাদের সাথেও আসলে টানা দুই ম্যাচ হেরে সিরিজটি হেরেছে বাংলাদেশ। আমরা যেখানে স্বপ্ন দেখতাম ক্রিকেটের পরাশক্তি যে দেশগুলো আছে তাদেরকে হারানোর, আর আজকে আমাদের ক্রিকেটের যে অবস্থা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যেখানে আমাদের প্রধান খেলা ছিল ক্রিকেট, মানুষের ভালোবাসার একটা খেলা ছিল ক্রিকেট, মানুষ মনে প্রাণে যেটাকে লালন করত, ধারণ করত, সেই ক্রিকেট আজকে পথে পথে। আসলে ক্রিকেট এই দেশে যারা আনছে তারাই আসলে ভুল করছে, কারণ কৃষি প্রধান দেশে আসলে ক্রিকেট হয় না। এই কৃষি প্রধান দেশে আসলে ক্রিকেট চালু করার কারণেই কিন্তু আসলে তারা সুবিধা করতে পারেনি, কারণ তাদের যেই আশা ভরসা বা তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা হলো কৃষিতে আটকে আছে, সেখানে আসলে ক্রিকেট হয় না তাদেরকে দিয়ে। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের যে সোনালী যুগ সেটা শেষ, পঞ্চপাণ্ডব শেষ, বাংলাদেশের সোনালী যুগ শেষ। তারপরে আসলে বাংলাদেশের ক্রিকেট আসলে খেলা একেবারেই উচিত না, বা বাংলাদেশের প্লেয়ারদেরকে সবাইকে আসলে কৃষিকাজে লাগানো উচিত, কারণ এটা কৃষি প্রধান দেশ, সেখানে আসলে ক্রিকেটারদের কোনো স্থায়ী নেই অন্য কাজে, এরা ওই রকম পারফরমেন্স করতে পারে না, অথবা এরকম কোনো আসলে ভালো খেলতেছে না যে তারা বাইরে গিয়ে কোনো একটা মেডেল জিতবে অথবা বাংলাদেশের সুনাম বয়ে আনবে, সেটা তারা করতে পারতেছে না। পঞ্চপাণ্ডব শেষ, বাংলাদেশের ক্রিকেটটা শেষ। এখন তাদেরকে দিয়ে আসলে হাল চাষ করানো উচিত।